মন্ত্রী মুজিবুল হক এবং তার হবু স্ত্রী অ্যাডভোকেট হনুফা আক্তার রিক্তার গায়ে হলুদ হয়ে গেল রাজধানীর শেরে বাংলা নগর খামারবাড়ির কৃষিবিদ ইনস্টিটিউশনে। একত্রিশ অক্টোবর শুক্রবার তাদের শুভ পরিণয় হবে চান্দিনা উপজেলার মিরাখলা গ্রামের মুন্সি বাড়িতে। গায়ে হলুদের অনুষ্ঠানে দুপক্ষের আত্মীয়, বন্ধু ও শুভাকাঙ্ক্ষীরা উপস্থিত ছিলেন। তামান্না জেনিফারের রিপোর্ট।
চান্দিনার মেয়ে হনুফা আক্তার রিক্তা গায়ে হলুদ উপলক্ষে এখন অবস্থান করছেন ঢাকায়। বাড়ির নিকট আত্মীয় ও পরিবারের সদস্যরাও ঢাকায়। আর মিডিয়া কর্মীদের ছবি তোলার অনুরোধে কিছুটা ব্যতিব্যস্ত তিনি। এবার যেন শুরু হলো ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হবার পালা। সুন্দর ও শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠান সম্পন্ন করতে এবং নতুন জীবনের জন্য সবার কাছে দোয়া চান তিনি।
আমাদের এই শুভ কাজে আপনারা সহ দেশবাসীর কাছে আমার প্রত্যাশা এবং রিক্তার প্রত্যাশা, আপনারা সবাই আমাদের জন্য প্রাণ খুলে দোয়া করবেন, যাতে আমাদের জীবন সুখের হয়, শান্তিময় হয় এবং আমরা যাতে দেশবাসীর খেদমতে নিজেদেরকে নিবেদিত করতে পারি। আল্লাহ যাতে আমাদেরকে সে তৌফিক দেন।
জমকালো এই আয়োজনের পাশেই বসেছে গানের আসর। এই প্রজন্মের শিল্পীদের সমসাময়িক গান জমিয়ে তোলে উপস্থিত দর্শকদের। Tamanna Jennifer, N T V news, Dhaka.